নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। তো যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা নতুন আসছো তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দিও, যেন আমার ভিডিওগুলো আপলোড করলেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এবং ভিডিওগুলো স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর লাইক কমেন্টস অবশ্যই করে দিও। যদি তোমরা লাইক করো, কমেন্ট করো, আমার মোটিভেশনটা অনেক বাড়ে। ভিডিও শুরুতেই লাইক বাটনটা ক্লিক করে দিও, নাহলে পরে তোমরা ভুলে যাবে। তো আজ আমি তোমাদের জন্য যে কবিতাটা নিয়ে এসেছি সেটা জয় গোস্বামীর লেখা মেঘ বলতে আপত্তি নেই। মেঘ বলতে আপত্তি কি? বেশ বলতে পারি, ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুলপিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন, তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি আয়। সারা দুপুর কাহাতাকার ক্যারাম খেলা যায়, সেই জন্যই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা, শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল। এইখানে, না না ওখানে, হ্যাঁ এটা না ওটা। ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা। ঘুটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরেই মেঘ যেমন যায়, কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও, হাপিত্তাস কাক। কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুড়ে খাক। খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়? থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয় আত্মীয়, আত্মীয় না ছাই। স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই।
দু তিন ক্লাসের বয়স বেশি। গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে 2-3 বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি, মেঘ দেখতাম ছাদের ঘরে, ফুল পিসিমার বাড়ি। নমস্কার।